আসসালামু আলাইকুম, স্বাগতম জানাচ্ছি বাঙালি রান্নাঘর লিপিস ডেইলি ব্লগ থেকে। আমি লিপি আক্তার নতুন আরেকটি রেসিপি দেখার জন্য। শুরুতেই ছোট্ট একটি অনুরোধ থাকবে, প্লিজ একটি লাইক দিয়ে রেসিপিটি দেখা শুরু করবেন। আজকে আমি আপনাদের সাথে শেয়ার করব কলিজা ভুনা রান্না। তবে কলিজা ভুনা রান্না করার কিছু সঠিক নিয়ম ও পদ্ধতি আছে, যেটা আমরা অনেকেই হয়তো জানি না। তবে এই পদ্ধতিতে যদি আপনি কলিজাটা ভুনা করেন বা রান্না করেন, তাহলে আপনার কলিজা খেতেও যেমন ভালো লাগবে, তেমনি কলিজার ভিতরে যে এক্সট্রা কিছু থাকে সেটাও বের হয়ে আসবে, আর সেটা অবশ্যই ফেলে দেওয়ার দরকার রয়েছে। যেমন এই যে কলিজা রান্না করার আগে আমরা যে ভিতরে কলিজার ভিতরে ব্লাড আছে, সে ব্লাডটা কিভাবে বের করব। এই যে আমি একটা পাত্রে কলিজা নিয়েছি, এখানে 1 কেজি গরুর কলিজা, সাথে একটু চর্বিও আছে, তবে চর্বির মধ্যে কিছু চর্বি আছে সেটা আমি আলাদা করে নিয়েছি, যেটা সিদ্ধ করা লাগবে না। আর এই সাথে যেটা ছিল সেটা আমি দিয়ে দিয়েছি। দেখতে পাচ্ছেন আমি 1 চামচের মতো হলুদ গুঁড়ি দিয়ে পরিমাণ মতো পানি দিয়ে এটাকে সেদ্ধ বসিয়েছি। আর সেদ্ধ বসানোর পরেই দেখতে পাচ্ছেন কলিজা থেকে ভিতরে যে এক্সেস ব্লাড আছে সে ব্লাডটা কিন্তু বেরিয়ে আসতেছে। এই ব্লাডটা অবশ্যই রান্না করার আগে বের করে নিতে হবে, তা না হলে দেখা যাবে রান্না করলে এই ধরনের ময়লাযুক্ত ব্লাডগুলো তখন বেরিয়ে আসে, আর তখন ওই কলিজাটা খেতেও ভালো লাগে না। এইভাবে যদি আপনি আগে থেকে সেদ্ধ করে নেন তাহলেই আপনার কলিজা ভুনা করার পরে রান্না করলে খেতেও ভালো লাগবে। আমি এটাকে ধুয়ে পরিষ্কার করে কেটে কুটে নিয়েছি। এখন এটা আমার রান্নার জন্য প্রস্তুত হয়ে গেছে একেবারে। এই কলিজাটা আমি ভুনা করব। আমি যে পদ্ধতিতে ভুনা করব সে পদ্ধতিতে আপনারা চাইলে মাটন লিভারটাও ভুনা করতে পারেন। এখানে কিছু মশলা নিয়েছি, অবশ্য মশলার উপকরণ কোনটা কতটুকু দিয়েছি সব আপনাদেরকে আমি রান্না করতে করতে বলে দিব। এখন এই পাত্রে আমি পরিমাণ মতো তেল দিয়ে দিলাম, প্রায় হাফ কাপের মতো তেল দিয়েছি, কারণ এখানে আমি কিছু এক্সট্রা চর্বি ব্যবহার করব, তাই তেলের পরিমাণটা একটু কম দিয়েছি। 1 কাপের মতো পেঁয়াজ কুচি দিয়েছি। পেঁয়াজ কুচিটাকে একেবারে একটু ছোট কুচি করে নিয়েছি, যাতে মিহি কুচি যাকে বলা হয়। পেঁয়াজটাকে আমি কোনো প্রকার বেরেস্তার রং করব না, এটা জাস্ট নরম হয়ে আসা পর্যন্ত আমি এই পেঁয়াজটাকে তেলে ভেজে নিচ্ছি। আর ওই যে বলেছিলাম কিছু এক্সট্রা চর্বি রেখেছি, দেখেন এই চর্বিগুলো এমন একটা চর্বি যেটা আমি তেলের সাথে বা পেঁয়াজের সাথে দেওয়ার কারণ হচ্ছে এটা পেঁয়াজটাও ভাজতে থাকবো আর এই চর্বিটা থেকেও এই চর্বিটা থেকেও তেল ছাড়তে শুরু করবে। আস্তে আস্তে দেখা যাবে এই চর্বিটা গলে যাবে। তাই আমি ওই যে বলেছিলাম তেলের পরিমাণটা কম দিয়েছি এই কারণেই আসলে। তো এখন আমি এই তেলের সাথে দিয়ে দিচ্ছি পেঁয়াজ, তেলের সাথে দিয়ে দিচ্ছি কিছু গোটা মশলা, যেমন দুটো তেজপাতা, 3-4 টুকরো দারুচিনি এবং 4-5টা দিয়েছি সবুজ এলাচ। ব্যাস, গোটা মশলার মধ্যে এইটুকুই দিয়েছি। তেজপাতাগুলো আমি একটু মাঝখান থেকে ছিঁড়ে দিয়েছি। এবার আবারও মশলার সাথে খুব ভালোভাবে ভেজে নিচ্ছি। দেখতেই পাচ্ছেন আমার চর্বি কিন্তু অলরেডি গলে যাচ্ছে। তো এখন দিয়ে দিচ্ছি আমি এখানে আদা বাটা, রসুন বাটা এবং সেই সাথে একটু বাদাম বাটা, আর একটু দিয়েছি পোস্ত বাটা, যাতে আমার কলিজা ভুনাটা খেতে একটু টেস্ট হয়। আমরা বাঙালি জিহ্বায় যদি একটু মজা পাই, সে খাবারটা আর একটু ভালো করে খেতে পছন্দ করি। রান্না আমার কাছে বরাবরই একটি শিল্প, একটি আর্ট। সব কিছু পরিমাণ মতো যদি আমরা দিতে পারি রান্নায়, তাহলে কিন্তু আমাদের রান্নাটা সত্যিই সুস্বাদু হয়। আর এই সুস্বাদু করার জন্য সব কিছুর পরিমাপ ঠিক রাখতে হবে, উপকরণ ঠিক রাখতে হবে। দিয়ে দিলাম আমি এখানে 3 টেবিল চামচের মতো পেঁয়াজ বাটা। পেঁয়াজ বাটাটাও একই সাথে আমি খুব ভালোভাবে মিশিয়ে নিচ্ছি, দেখতেই পাচ্ছেন। আর এর সৌন্দর্য বৃদ্ধি পায় কখন? যখন আপনি এটাকে প্রপারলি খুব সুন্দরভাবে প্রেজেন্টেশন করতে পারেন। প্রেজেন্টেশনের মধ্যেও কিন্তু আপনার রান্নার সৌন্দর্য ফুটে ওঠে। খুব ভালোভাবেই কিন্তু আমি মশলার সাথে সব কিছুকে কষিয়ে নিচ্ছি, দেখতেই পাচ্ছেন। এখনও আমি কিন্তু হলুদ মরিচ গুঁড়ো কিছুই ব্যবহার করিনি। এখন ওই যে আগে থেকে ধুয়ে পরিষ্কার করে রাখা যে কলিজা, সে কলিজা আমি এখানে দিয়ে দিলাম। এবার এই পেঁয়াজ, রসুন, আদা বাটা ও পোস্ত বাটা, বাদাম বাটা ইত্যাদি সব কিছুর সাথে এই কলিজা আমি বেশ কিছু সময় নিয়ে কষাতে থাকব। তো এইখানে আমি যেটা ব্যবহার করেছি, 1 চামচের মতো পেঁয়াজ বাটা, 1 চামচ রসুন বাটা এবং 3 টেবিল চামচের মতো পেঁয়াজ বাটা, 1 কাপ দিয়েছি পেঁয়াজ কুচানো, আর হাফ চামচ দিয়েছি পোস্ত বাটা, হাফ চামচ দিয়েছি কাঠবাদাম কাজু বাদাম বাটা। তো এখানে যে টমেটো দেখছেন সেটাও আমি দিয়েছি প্রায় 150 গ্রামের মতো টমেটো। এবার এই টমেটোটার সাথে আমি একই সাথে এগুলোকে কষাতে থাকবো। কিছুক্ষণ পর পর অবশ্য ঢাকনা উল্টে নেড়ে দিব। কোনো প্রকার পানি কিন্তু আমি এখনও ব্যবহার করিনি, দেখতেই পাচ্ছেন। রান্নার কিছু টিপস এবং ট্রিক্স যদি আমরা ফলো করতে পারি, আমাদের রান্নাটা সত্যি খুব প্রপারলি হবে এবং খেতেও ভীষণ ভালো লাগবে। আবারও ঢাকনা দিয়ে ঢেকে দিয়েছি, দেখতেই পাচ্ছেন। বেশ কিছুক্ষণ পর দেখুন কলিজা থেকে আস্তে আস্তে পানি ছাড়তে শুরু করেছে। এর ভিতরেও কিছু এক্সট্রা পানি থাকে, সেই সাথে টমেটো দিয়েছি, টমেটোরও নিজস্ব একটা পানি আছে। আর এই পানির মধ্যেই কিন্তু আমি এই মশলা এবং কলিজা এগুলোকে অনেকটাই সেদ্ধ করে নিব, দেখতেই পাবেন, সাথে থাকুন। আজকে যদি কোনো নতুন আপু ভাইয়ারা আমার চ্যানেলে এসে থাকেন, আপনাদেরকে জানাচ্ছি অসংখ্য ধন্যবাদ। আর সেই সাথে আপনাদের কাছে ছোট্ট একটি অনুরোধ থাকবে, প্লিজ আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা অল নোটিফিকেশনটি ক্লিক করে দিবেন। যে কোনো সময় যে কোনো রেসিপি আমি যখনই আপলোড করি সবার আগে যেন আপনি দেখে নিতে পারেন, সেজন্য অবশ্যই অল নোটিফিকেশনটি ক্লিক করে দিতে হবে। এই পর্যায়ে আমি এখানে দিয়ে দিলাম হলুদ গুঁড়ো, মরিচ গুঁড়ো, ধনে গুঁড়ো, জিরে গুঁড়ো এবং গরম মশলা গুঁড়ো। তো উপকরণের পরিমাপ যদি বলতে যাই, 1 চামচের মতো হলুদ গুঁড়ো দিয়েছি, 1.5 চামচ মরিচ গুঁড়ো এবং 1 চামচ দিয়েছি ধনিয়া গুঁড়া, সেই সাথে হাফ চামচ গরম মশলা গুঁড়ো ও হাফ চামচ দিয়েছি জিরা গুঁড়া। ব্যাস, এগুলো দিয়ে আবারও বেশ কিছুক্ষণ কষাতে থাকবো। আপনারা কি খেয়াল করেছেন কি না জানি না, আমি কিন্তু এখনও কোনো প্রকার পানি ব্যবহার করিনি। দিয়ে দিলাম ঝালের জন্য 4-5টা কাঁচামরিচ মাঝখান থেকে একটু কেটে দিয়েছি। এখনও কিন্তু আবারও বেশ কিছুক্ষণ কষিয়ে নিব। এভাবে কষানোর পর্বটা প্রায় আমি 20 মিনিটের মতো উল্টে পাল্টে উল্টে পাল্টে কষিয়ে দিয়েছি। কিছুক্ষণ পর পর ঢাকনা উল্টে দেখুন আমার কলিজাতে কিন্তু অলরেডি তেল ছাড়তে শুরু করেছে। যে এক্সেস তেল এবং চর্বি, সেই তেলগুলো এখন কিন্তু আস্তে আস্তে দেখা শুরু হবে। এতক্ষণ মনে হচ্ছিল যেন আমি কোনো প্রকার তেল ব্যবহার করিনি। তো যাই হোক, দেখুন আমার কষানোটা আমি কিভাবে কষাচ্ছি এতক্ষণে আপনারা বুঝতে পেরেছেন। আবারও আমি একটু ঢাকনা দিয়ে ঢেকে দিব। প্রতিনিয়ত নিত্য নতুন রেসিপি আমি আপলোড করি, অবশ্যই আমার রেসিপিগুলো দেখার জন্য আপনাদেরকে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিতে হবে আর পাশে থাকা অল নোটিফিকেশনটি অবশ্যই ক্লিক করে রাখতে হবে। আজকে যদি কোনো ইউটিউবার আপু ভাইয়ারা আমার চ্যানেলে এসে থাকেন তাহলে তো আপনাদেরকে বলার কোনো অবকাশ নেই, থাকে না, আপনারা তো জানেন। প্লিজ আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা অল নোটিফিকেশনটি ক্লিক করে দিবেন। আর আপনি যদি আমাকে বন্ধু করে থাকেন অবশ্যই পোস্টে একটি গঠনমূলক কমেন্ট রেখে যাবেন, আর ভিডিওতে শুধুমাত্র ভিডিও রিলেটেড কমেন্ট। এই পর্যায়ে এসে আমি স্বাদ মতো লবণ দিয়ে দিলাম। তো লবণ দিয়ে আবারও কিছুক্ষণ কষাতে থাকবো এবং সেই সাথে আমি এখন দিয়ে দিব 1 টেবিল চামচের মতো টমেটো সস। এই টমেটো সসটা দেওয়ার পিছনে একটাই কারণ, টমেটো সসের একটা নিজস্ব সুইটনেস আছে, একটু টক আছে, একটু ঝাল আছে। এই জিনিসটা যদি আমরা এই কলিজাতে ব্যবহার করতে পারি তাহলে আমার কলিজা ভুনার স্বাদ আরও দ্বিগুণ হয়ে যাবে। যে কারণে আমি 1 টেবিল চামচের মতো টমেটো সস ব্যবহার করেছি। ব্যবহার করার পরে আবারও বেশ কিছুক্ষণ কষিয়ে নিচ্ছি। তো দেখুন, প্রতিনিয়ত যে সমস্ত আপু ভাইয়ারা অলরেডি আমাকে আগে থেকে বন্ধু করে সুন্দর সুন্দর কমেন্ট উপহার দিচ্ছেন, আপনাদের কমেন্টগুলো আমার পড়তে যেমন ভালো লাগে তেমনি আপনাদের ওই কমেন্টগুলো আমাকে নিত্য নতুন রেসিপি তৈরি করতে অনুপ্রেরণা দেয়। তাই আপনাদেরকে জানাচ্ছি অন্তর থেকে অসংখ্য ধন্যবাদ, অনেক অনেক ভালোবাসা এবং আপনাদের জন্য থাকলো শুভকামনা।
আমি এখানে প্রায় 1.5 কাপের মতো পানি দিয়েছি, কেননা আমি এই কলিজাগুলোকে এমনভাবে কষিয়ে নিয়েছি, আমার এই কলিজা কিন্তু 50% সেদ্ধ হয়ে গেছে। তো আমি এখানে যেহেতু ভুনা করব, এটা এখানে বেশি পানি ব্যবহার করিনি, তো যেটুকু পানি লাগবে সেই পরিমাণে পানি ব্যবহার করেছি, প্রায় 1.5 কাপ, তবে ওটা কুসুম গরম পানি ব্যবহার করেছি। এখন আবারও বেশ কিছুক্ষণ পরে ঢাকনা উল্টে একটু নেড়েচেড়ে মিশিয়ে দিচ্ছি, নেড়েচেড়ে দিচ্ছি, তার কারণ হচ্ছে যাতে প্যানের গায়ে লেগে না যায়। দেখুন কি সুন্দর একটা কালার এসেছে, মাশাআল্লাহ। আমার এই কলিজা ভুনাটা দেখতে যেমনটা লোভনীয় হয়েছে, খেতেও এর চাইতে ভীষণ মজার হয়েছে ও সুস্বাদু হয়েছে। আসলে এভাবে যদি কলিজা ভুনা করেন, সবাই আপনার কলিজা ভুনা খেয়ে প্রশংসা তো করবেই, এবং কিভাবে রান্না করেছেন একবার অন্তত জিজ্ঞেস করবে। কথা বলতে বলতে আমি রান্নার শেষ পর্যায়ে চলে এসেছি। এই পর্যায়ে একটু ধনে পাতা কুচি দিয়েছি। ধনে পাতার নিজস্ব একটা ফ্লেভার যেমন আছে, তেমনি এটা দিলেও খেতেও ভালো লাগে, তাই আমি এটা দিয়েছি। আপনাদের যদি ধনে পাতাটা ব্যবহার করতে মন না চায় তাহলে করতে না দিলেও পারেন। তো এই হচ্ছে আমার কলিজা ভুনার ফাইনাল লুক। কি সুন্দর একটা লুক এসেছে দেখুন। তো আশা করি আমার রেসিপিটি আপনাদের কাছে ভালো লেগেছে। তো আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি।